আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি সাতশো বিশটা কালার বার্ড মুরগি উঠেছি। আজকে বয়স চার দিন, এখন বাজে বেলা দুইটা আমার এই খামারে। তো আমি বুডার নতুন, আমি পুরাই নতুন এই লাইনে, যেভাবে পারছি বুডারটুকু করছি। এবং আমার খামারটা চারো সাইডে আমি বেড়াগুলার পর্দা ফেলায় দিছি, দেওয়ার পরে ফেলায় দিছি। আর মুরগাগুলো আমি আমার খামারের একটি মাঝে উঠিয়েছি, দেখতে পাচ্ছেন চারিধারের পর্দা আমি ফেলে দিয়েছি। এবং মাঝে আমি আজকে চার দিন বয়স, আমি বুডারের বাচ্চারা যখন চালু করি তখন মুরগাগুলো এক সাইডে চলে যায়, তাই আমি বুডারের বাচ্চা খালি রাখছি। তার মানে আজকে চার দিন বয়সে আমার শুধু একটা এনার্জি লাইট এনার্জি লাইট আর একটা এমনি সাধারণ লাইট জ্বলতেছে, কোনো লাল বাতি এখানে নাই, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এটা আমি নতুন, তাই এভাবে করছি। তো মানে আমার দেখতেছি কিভাবে কি করা যায়। দেখেন এখানে মুরগাগুলো ওখানে শুয়ে আছে খুব সুন্দরভাবে। তো আমি যখন আমার বুলারের লাইনটা এখান থেকে অন করিব তখনই মুরগাগুলো একটু সচেতন হবে এবং দশ মিনিট বিশ মিনিট পরে এগুলা খুব সাইডে, মানে ওই যে টিনের যে সাইডগুলো আছে ওইখানে যেয়ে গোলা হবে। তার মানে এটার গরম লাগতেছে, তাই মাঝখানে থাকতে পারতেছে না। তো যারাই মুরগা উঠাবেন নতুন অবস্থায়, একটু আমার মনে হয় এভাবে করলে আপনাদের ভালো হবে। কারণ এই যে এখন মুরগিগুলো উঠে ওখান থেকে সরে গিয়েছে, তার মুরগাগুলা যখন ওষুধ এবং ভ্যাকসিন পানির সাথে আপনারা দেবেন তখন অবশ্যই মুরগাগুলা একখানে জড়াও হয়ে থাকলে সেগুলোকে একটু তাড়াও করিয়ে দিবেন, তাহলে উঠে সমস্ত আদার এবং পানির যেই ওষুধগুলা সেগুলা সুন্দরভাবে খাবে। তো আমি এখানে চারশো বিশ পিস কালারবার্ড মুরগি উঠাইছি। তো কালকে পাঁচ তারিখ আমার ভ্যাকসিন, কালকে পাঁচ দিন হবে আমার এই মুরগার বয়স। ভ্যাকসিন কি দেবো না দেবো এখনও ডিসিশন নেইনি, কালকে আসলে তারপর দেখা যাবে কি করা যায়। তো আমি এখানে মূলত আমার যেই ডিলার তাকে শুধু বাচ্চার টাকাটা দিয়েছি। আমার বাচ্চার দাম পড়েছে আজ থেকে চার দিন আগে মাত্র পঞ্চাশ টাকা পার পিস, এবং আমি শুধু ডিলারকে ওই হিসাব করে বাচ্চার টাকাটা দিয়ে এসেছি, আর বাকি খাবার ওষুধ সে দেবে। যারা নতুন অবস্থায় মুরগার খামার করিবেন অবশ্যই ডিলারকে কাছ থেকে আগে বাকিতে মাল আনিবেন, কারণ আপনি যদি নগদ টাকায় মুরগি উঠান তাহলে সেই মুরগি ডিলার বিক্রি করার সময় উল্টা পুল্টা কথা বলিবে এবং আপনাকে অনেক লসের সম্মুখীন হতে হবে। তাই যদি তার কাছ থেকে মালটা আপনি বাকি আনেন, সেই মালটা বিক্রি করে দেওয়ার জন্য সে অনেক আগ্রহী থাকিবে, কারণ সে আপনার কাছে টাকা পাবে আর বিক্রি করিতে পারিলেই সে টাকাটা ফেরত পাবে। আর আপনি নিজের টাকায় উঠালে তিনি তা এটার দিকে কোনো কার্যকরী ব্যবস্থা নেবে না, কারণ তিনি তো জানে আপনার কাছে তার টাকা নাই। আমি আজকে থেকে প্রায় তিন বছর আগে সৌদি আরব থেকে এসেছিলাম। এসে এই যে দেখতে পাচ্ছেন, এই মোটামুটি মাঝারি সাইজের একটি খামার উঠিয়েছিলাম। আমি দুইটা তিনটা ভ্যাস ব্রয়লার মুরগি পেলে তারপরে খামার বন্ধ করে দিয়েছি, বাট অন্য একজনের কাছে দুই বছরের জন্য ভাড়া দিয়েছিলাম, দুইজন লোকের কাছে। আমি একটি মুদির দোকানি, তাই দোকানদারি ছেড়ে এখানে আসা সম্ভব হয়েছিল না। এখন আবার আমার দোকানটা আমি আমার নিজের স্থান, যেমন খামারের খুব কাছে একটি বাজারে নিয়ে এসেছি, তাই যাইতে আইতে আমার সামনে পড়ে। এই জন্য আমি এখানে খুব সুন্দর একটা সময় দিতে পারছি, দিনে চারবার। চারবারে আমার সর্বমোট এখানে চার ঘন্টা সময় দিতে হয়। তাই আমি কালার বাট উঠাইছি, এই জন্যই চার ঘন্টা সময়তে কাজ সম্পূর্ণ করিতে পারি। আপনারা যারা কাজ কমাতে চান, ব্রয়লারের থেকে উনিশ ভাগ নিচে অন্তত, মানে চব্বিশ ঘন্টা একদিন হলে উনিশ ঘন্টা ব্রয়লারের পিছিয়ে সময় দিতে হবে, পাঁচ ঘন্টা আপনি রেস্টে থাকিতে পারিবেন। আর সেই পাঁচ ঘন্টাই আপনি যদি এটার কাছে ব্যবহার করেন এই মুরগির পিছনে, তাহলে দেখবেন অবশ্যই আপনার উনিশ পার্সেন্ট সময় আপনি নিজের অন্য কোনো কাজে ব্যবহার করিতে পারিবেন। যেমন আমি ব্যবসা করি, আপনি যাই করেন না কেন এটার পিছিয়ে সময় দিতে পারিবেন। দয়া করে সবাই আপনারা যে যার থেকে কিছু করার চেষ্টা করেন, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মুরগিগুলো আমি উঠাইছি আজকে তিন বছর পরে। আমার মনের ভিতরে একবারও আসেনি যে আমি এখান থেকে লাভ করিতে পারিব কি পারিব না, কারণ এটা আমার চিন্তা করে কোনো লাভ হবে না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি এখান থেকে দেয় আমাকে, আমি অনেক খুশি হব ইনশা আল্লাহ, সুবহান আল্লাহ। তাই আপনারা যেই মুরগা উঠান বা অন্য যেই কোনো কাজ করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, কিন্তু সেখান থেকে লাভ করার আশা করিবেন না, কারণ আপনি জানেন এটার উসিলায় আপনার আল্লাহ আপনাকে উত্তম কিছু দেবেন। তো দেখছেন আমি এটার চারো ছাদ দিয়ে একবার হেঁটে এসেছি, তারপর থেকে আমার মুরগিগুলা সব উঠে দাঁড়িয়ে এবং খাবারও খাচ্ছে। সম্ভবত আমি চার দিন বয়সে বড় পাত্রগুলো দিয়েছি, কারণ এখানে একত্রে ছোট পাত্রে আটশোটা পানি খেতে পারে মুরগিতে, আর এখানে তিরিশটা মুরগিতে পানি খেতে পারিবে। তাই দেখেন আমি এখানে একটা ছোট পাত্র দিছি, এখানে চারটা পাঁচটা মুরগিতে খেতে পারিবে। আর এই দেখেন অনেকগুলো মুরগিতে খেতে পারতেছে পানি, তাই পানির অভাবটা পূর্ণ হচ্ছে খুব তাড়াতাড়ি। আমি সম্ভবত তিন টাইম চার টাইম বুঝি না, যখনই আমার পানি খালি হয় আমি তখনই দিয়ে দেই। আমার আসার সময় খামারে সকাল ছয়টা থেকে সাতটা, একটা থেকে দুপুর একটা থেকে দুইটা, বিকাল চারটা থেকে পাঁচটা, রাত্র দশটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা। আমি বসে বসে এখন নতুন অবস্থায় মুরগিগুলাকে একটু খাওয়ানোর চেষ্টা করি থাকি। তাই আমি রাতে একটু সময় বাড়িয়ে দেই, যেহেতু নিজের কাজ, নিজের বাড়ি, নিজের খামার, নিজের দোকান, তাই যেখান থেকে মন চায় আমি দশ মিনিট সময় বের করে এটার পিছনে দিতে পারি, বা এক ঘন্টা সময় চাইলে দিতে পারি। যদি আমি এখানে অন্য কারো কাজ করিতাম তাহলে হয়তো আমার এই সময় ও সুযোগ একসাথে মিলত না। তাই যে যাই করেন নিজের কাছে থেকে নিজের কাজ ছেড়ে দিয়ে শুধু এটার পিছনে শ্রম দিতে, তাহলেই আপনি এখান থেকে সফল কিছু করিতে পারিবেন ইনশাআল্লাহ। ভাই যে যাই করেন, টাকা একটা হলেও ব্যবসা করেন, ব্যবসা করেন, ব্যবসা করেন, যেই কোনো ব্যবসা করেন, যেই কোনো উদ্যোক্তা হন, আল্লাহ আপনার রিজিক দেবে। কেউ হতাশ হবেন না, আল্লাহ আপনার সকলের রিজিক নির্ধারণ করে রেখেছে, সেটা ভালোর কাজের জন্য। আপনি খারাপ কাজ করলে সেই পরিমাণ রিজিকই পাবেন, তাইলে আপনি কেন খারাপ কাজ করিবেন? ভালো কাজ করে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি কেন গুনাহ কাজ করবেন এবং সেই নির্ধারিত রিজিকই আপনি খাবেন কেন ভাই? এবং অনেক সময় আছে রিজিক কমেও যেতে পারে খারাপ কাজের উসিলায়, ভালো কাজের উসিলায় রিজিক বেড়েও যেতে পারে। তাই নিজের বুদ্ধি নিজের মেধা খাটিয়ে যারা আপনারা কাজ করতে পারিবেন তারাই সফল হবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।